হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন যে ট্যাকসেস আপিলাত ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি 2024, পদসংখ্যা হচ্ছে 20টি। এ পদে নিয়োগ করা হবে। আমরা দেখতেছি যে ট্যাকসেস আপিলাত অধীনে এখানে 13 এর 2টি গ্রেড, 13 গ্রেডের 2টি পদ, আর 14 গ্রেডের হচ্ছে 2টি পদ, 3টি ও 5টি। তাহলে 14 গ্রেডের 2টি, 3টি ও 5টি গ্রেড রয়েছে। গ্রেড 16 এর 6টি এবং গ্রেড 20 এর 4টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। আমরা যদি এখন নিয়োগটা দেখি, মূল টপিকটা নিয়োগের, এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম ট্যাকসেস আপিলাত ট্রাইব্যুনাল, বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 12 জুলাই 2024, বিজ্ঞপ্তি সংখ্যা হচ্ছে 1টি, সূত্র হচ্ছে দৈনিক যুগান্তর ও অফিসিয়াল ওয়েবসাইট। সরকারি চাকরির ধরন সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে 5টা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, শূন্য পদ হচ্ছে 20টা। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 18 জুলাই আবেদন শুরু হয়েছে এবং এই আবেদনটি শেষ হবে 8 আগস্ট। তাই আপনারা চাইলে এখনো আবেদন করতে পারেন। 1 নম্বর পদ হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে 2টা, এখানে 30 বছর লাগবে, আর গ্রেড হচ্ছে 13 গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখেন এখানে বলা হয়েছে সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ইমেল, ফ্যাক্স এগুলো জানতে হবে। আর 2 নম্বর পদ হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদ, এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি, বয়স 30 বছর, বেতন স্কেল হচ্ছে গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হচ্ছে সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। 60 লিপিতে দেখেন কত গতি থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে উচ্চমান সহকারী, এখানে লোক নেওয়া হবে 5টা, বয়স হচ্ছে 30 বছর, গ্রেড হচ্ছে 14। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের গতি এখানে বলছে ইংরেজিতে 30, বাংলায় কমপক্ষে 25 শব্দ থাকতে হবে। পদের নাম 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে 6টা, 30 বছর বয়স, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো শিক্ষাগত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চ মাধ্যমিক বলতে আমরা বুঝি এইচএসসি। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ইংরেজি ও বাংলায় 20-20 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা নেবে 4টা, গ্রেড হচ্ছে 20। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখানে বলছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখানে দেখানো হচ্ছে। 5 নং পদের জন্য এটা পদ। আমরা নিচে নিয়োগটি দেখাচ্ছি, আপনারা নিয়োগটি এক নজরের জন্য দেখে নিতে পারেন। মূল নিয়োগ যেটা ভালো করে পড়েন, স্টপ করে করে পড়তে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা পত্রিকাটি নিতে পারেন।
তো thank you for watching this video. এরকম গুরুত্বপূর্ণ জব রিলেটেড তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে যে রিসেন্ট যে জব নিয়োগগুলো আসবে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব এবং বিভিন্ন শিক্ষামূলক তথ্য এই চ্যানেলে প্রকাশ করা হবে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওটি, যাতে অন্যরাও যাতে দেখতে পারে। আমরা এত কষ্ট করে ভিডিও করি, অনেক কিছু মেক করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এগুলো হচ্ছে যেভাবে টাকা পাঠানোর যে মেসেজগুলো, সেগুলো আপনারা অনলাইনে ঢুকলে নিজেও দেখতে পারবেন। শুধু আমরা সোর্স জেনে দিলাম যে আসলে এই পদের লোক নিয়োগ ছাড়া হয়েছে। See you another video.